কয়েকদিন আগেও জীবনটা কেমন যেন থমকে গিয়েছিল। রক্তনালী আটকে থাকার কারণে সারাদিন শরীরটা ক্লান্ত লাগতো, রাতে পায়ে খিঁচুনিতে ঘুম হতো না, এমনকি সঙ্গীর সাথে ঘনিষ্ঠ মুহূর্তেও হতাশা কাজ করতো, কারণ শক্তি বা তৃপ্তি কোনোটাই পেতাম না। তারপর একদিন আমি নিউ শপ বিডি এর অ্যান্টার্কটিক ক্রিল অয়েল এই ছোট ক্যাপসুলটির কথা জানতে পারলাম। ভাবিনি যে এত সহজে এই সমস্যার সমাধান হবে। এটি কোনো ওষুধ নয়, শুধু একটি খাবারের পরিপূরক। প্রতিদিন একটি করে ক্যাপসুল নেওয়া শুরু করলাম। প্রথম সপ্তাহেই দারুণ পরিবর্তন দেখলাম। এখন আর মাথা ব্যথা নেই, অঙ্গ প্রত্যঙ্গে অস্বস্তি বা মাথা ঘোরার সমস্যাও গায়েব। শুধু তাই নয়, আমার শারীরিক ক্ষমতাও ফিরে এসেছে। সহবাসের সময় 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত স্থায়ী হচ্ছে, আর দ্রুত বীর্যপাতের সমস্যা তো নেই। আপনারা অনেকেই হয়তো এমন সমস্যায় ভুগছেন। বিশ্বাস করুন, এটি শুধু আপনার স্বাস্থ্যই ভালো করবে না, আপনার ব্যক্তিগত জীবনও সুন্দর করে তুলবে। বিশ্বের 1 কোটিরও বেশি পুরুষ ইতোমধ্যে এটি ব্যবহার করছেন এবং সবাই পেয়েছেন অসাধারণ ফলাফল। এটি আপনার পুরুষালী শক্তি এবং আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। নিউ শপ বিডি এর এই পণ্যটি আপনার সব দুশ্চিন্তার সমাধান। মাত্র 7 দিনে আপনি নিজেই দেখবেন এর আশ্চর্য ফলাফল।